হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। তো যাচ্ছি এখন পালতোনা, কারণ সুদূর রায়পুরা থেকে কিন্তু আমার বন্ধু সাব্বির এসেছে এবং তার সাথে কিছু ভাই ব্রাদারকে নিয়ে। তো তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমার এলাকাটা ভালো করে ঘুরবে, মানে আমার পলাশটা ভালো করে ঘুরবে। আর তাদের বেসিক পয়েন্ট হচ্ছে যে তারা প্রথমে যাবে লক্ষণ শাহর জমিদার বাড়ি, তারপর আমার ইচ্ছা মতো আমি যেখানে নিয়ে যাই তারা সেখানে যাবে আর কি, যেহেতু আমার এলাকা। সো যে বাবা সেই কাজ, আমার জন্য ওয়েট করতে করতে তারা পালতোনা থেকে ডাঙ্গা বাজারে চলে গেল। আর বরাবরের মতো আমি লেট, তাই আমি একা একাই চলতেছি ডাঙ্গা বাজারের দিকে। তো অবশেষে চলে আসলাম ডাঙ্গা বাজারের মধ্যে, আর তাদের সঙ্গে দেখা হলো।
আমার রাইখে আইতে পারছ তুই?
তুমি কি ক্যামেরা আনছো নাকি?
কি অবস্থা?
মুড়ে আছো একটা।
আসসালামু আলাইকুম ভাই Jahid, সব ভাই বোধ একলে। Jahid ভাই কেমন আছেন ভাই?
এটা হচ্ছে মঞ্জির।
আর ঈদের সময় তো মিয়া।
তো তাদেরকে সঙ্গে নিয়ে এখন চললাম আমাদের প্রথম স্পট ডাঙ্গা ঐতিহাসিক লক্ষণ শাহর জমিদার বাড়ির দিকে। তো সেটা ডাঙ্গা বাজার থেকে বেশি দূরে নয়, 10-15 মিনিটের রাস্তা রিক্সা করে গেলে আর কি, আর বাইকে গেলে 5 মিনিটের রাস্তা। আর আজকের দিনটা ছিল প্রচণ্ড পরিমাণে গরম, তাই সবার অবস্থাই কাহিল। তো যাই হোক, অবশেষে লক্ষণ শাহর জমিদার বাড়িতে চলে আসলাম। তো লক্ষণ শাহর জমিদার বাড়িতে এর আগেও আমার অনেকবার আসা হয়েছে। আর ভাই ব্রাদাররা জমিদার বাড়িটা Explore করতেছে, সাথে ছবি ভিডিওগ্রাফি করতেছে। তো প্রায় 15-20 মিনিট একসাথে জমিদার বাড়ি Explore করার পরে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো তাদেরকে পরে নিয়ে গেলাম যে সেই ভাইরাল দৃষ্টিনন্দন সড়কটা আছে, যেটা ঘোড়াশাল থেকে ডাঙ্গা বাজার পর্যন্ত পলাশের অত্যন্ত সুন্দর একটি সড়ক, সেই দৃষ্টিনন্দন সড়কে সেখানে তারা কিছুক্ষণ বসলো। তারপরে যেহেতু আমার এলাকার রাবান আনারসের জন্য বিখ্যাত, তাই ভাবলাম যে তাদেরকে রাবান নিয়ে আসবো আনারস খাওয়ানোর জন্য আর কি। তো আপনারা জানেন ইতিমধ্যে যে রাবানের এখন সিজন চলতেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে তাদেরকে নিয়ে সে রাবান বাজার চলে আসলাম। প্রথমে তারা কিছুটা হতাশ হইলেও কিন্তু পরে কিন্তু তারা বলছে যে না ঠিক আছে, আনারস খাওয়ার পরে সব ভুলে গেছে। তারা বলতেছে যে না, আসাটা সার্থক। তো যাই হোক, আমারও একটা ভালো লাগা কাজ করতেছে যে বন্ধু বান্ধব আসছে একসাথে, তাদেরকে একটু সময় দিতে পারছি। তো যাই হোক, তাদেরকে কাছে পেয়ে খুবই ভালো লাগলো। যদি আরও এক দুইটা দিন থাকতে পারতো তাহলে হয়তো বা আরও ভালো লাগতো, আরও ভালো সময় কাটাইতাম। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুদের নিয়ে খুবই সুন্দর একটা সময় কাটলো। আশা করি সামনে তারা আরও আসবে, আমাদের পলাশের মধ্যে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো Explore করবে। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।